আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই বোন প্রশ্ন করেছেন, লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের নামাজ কত রাকাত ও পড়ার নিয়ম কি, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। শুধু মহিলা নয়, নারী পুরুষ উভয়ই লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হবে। আমাদের মা বোনেরা অনেক সময় এই বিষয়টি ভুল করে থাকেন। তার ফলে দেখা যায় যে যেহেতু নফল নামাজ অনেকেই ভাবে যে এটা কীভাবে পড়তে হয়, এটা অনেকেই অনেকভাবে বলে থাকেন, কিন্তু তার সঠিক নিয়মটা কি তা আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে। কারণ লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। আপনি হাজার মাস ইবাদত করার চেয়ে উত্তম। কারণ আমরা হয়তো হাজার মাস কেউ বেঁচে থাকতে পারবো না, এটা অসম্ভব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রমজান মাসে এমন একটি দিন বা এমন একটি সময় দিয়েছেন লাইলাতুল কদর, যখন কুরআন নাজিল করা হয়েছে সেই রাত্রিতে। সেই রাত্রিতে আমরা কিভাবে নামাজ পড়তে হয় এটাই আপনাদের সামনে তোলা ধরার চেষ্টা করছি। আপনারা প্রথমে কি করবেন, এশারের নামাজ পড়বেন। তার আগে আরেকটু আগে যাওয়া যাক। আপনারা কি করবেন, মাগরিবের পর 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। তারপর এশারের নামাজে যখন আজান হবে এশারের নামাজটুকু আদায় করবেন। তারপর তারাবি নামাজ পড়বেন। তারাবির নামাজ পড়ার পর আপনারা 2 রাকাত করে আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু নামাজ আদায় করতে পারবেন। এখন হচ্ছে নিয়ত কিভাবে করবেন। আপনারা বাংলা নিয়ত করবেন যে আমি শবে কদর লাইলাতুল কদরের নামাজ পড়তেছি। অনেকে আছে হয়তো নিয়ত জানেন না, কিন্তু আপনারা মনে যে নিয়তটা করবেন সেটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কারণ আপনি যদি আসরের নামাজ পড়তে উজু করেছেন, এখন যদি আপনি জুহরের নামাজের নিয়ত করে ফেলেন তাহলে কি হবে? আপনি যে উজু করেছেন ওইটাই কিন্তু আপনি উজু কিন্তু আপনি করেছেন যে আপনি আসরের নামাজ পড়তে যাচ্ছি। তাই নিয়তটা হচ্ছে আপনি যে নামাজ পড়বেন এটা তো আপনার মনেই জানে যে আপনি কোন নামাজটা পড়তেছেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার মনের খবরটুকু জানেন। তাই আপনারা বাংলা বলবেন যে আমি শবে কদরের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে শুরু করবেন। তখন আপনারা নামাজের সময় লাইলাতুল কদর যে সূরাটি রয়েছে আপনারা সেই সূরাটি পাঠ করতে পারেন। কিন্তু যারা পারেন না সমস্যা নেই, আপনারা অন্য সকল সূরা দিয়ে নামাজ চালিয়ে যেতে পারবেন। এভাবে আপনারা যতটুকু প্রয়োজন, এখানে কত রাকাত কোনো নির্দিষ্ট নেই, আপনি 2 রাকাত করে লম্বা লম্বা কেরাত পড়ে লম্বা লম্বা লুকু সেজদা দেবেন। কারণ হচ্ছে আপনি রাতে নির্দিষ্ট দিয়ে কি করবেন, আপনি 8 রাকাত 10 রাকাত 12 রাকাত দিয়ে কি করবেন? একটি কদর যদি আপনি পান হাজার মাসের ইবাদত করার চেয়ে উত্তম। তাহলে আপনি যতটুকু প্রয়োজন ততটুকু ইবাদত করেন, সমস্যা কি? এখানে নির্দিষ্ট কোনো কিছু নেই। আরেকটি বিষয় হচ্ছে আপনারা এ রাতে আবার সেহরি খাওয়ার আগে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদরের নামাজ কত রাকাত এবং কিভাবে আদায় করতে হয়। এখানে রাকাত কোনো নির্দিষ্ট নেই, আপনি যতটুকু আপনার খুশি আপনি পারেন ততটুকু পড়তে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এত রাকাত পড়তেই হবে, এখানে কোনো নির্দিষ্ট করা নেই। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।